কালকে রাইতে তুমি আমারে হাত দোল্লা যে কাকা কটা দিন কাম করাও, হারাই বুইলা গেছাও গা, বুইলা গেছাও গা দিকে তো বাইতে আইছি তোমার, যে তোমার তো মন বলা, তোমার বাইতে না গেলে আর তোমার আমি খেতে রাখুম না।
হ্যাঁ কারে পুরো আমি কামলা শিকার করছি দুলালের নগে।
কাকা
ভালো নিয়ে যেত না।
হ্যাঁ হ্যাঁ কালা সামনে কামলা দিছি।
কয়টা দিন তোমার আমি কইলাম যে আমার কাম করে দাও, দিলা না তুমি।
হ্যাঁ
স্বীকার কইরা টুপত করে অন্য মাসের কাম করো। আজকাল কাজ না কাম দাও তাই না?
তুমি আমার কামলা চাইছিলে?
না হুমন্দির বউ।
কিসের বাচ্চা? তুই কিসের বাচ্চা? না কইতেছি বলে থেকে
এই যে আমার কাছে মাপ চাইছিলেন না, স্যার দেন স্যার দেন, আসার আসার বাইরে না গোল।
কিসের আসার মারলাম না।
ও বাবা
এখন এই মাসের ক্ষেত্রে কামলা দিছে, এখন ওটা আমার ক্ষেত্রে কামলা।
কোনে গেলা শুনছাও না?
আরে কি হইছে? রান্দন করে আসলাম।
আমি জানি কালকে কার লগে কামলা শিকার করলাম রাইতে,
কে কারে কামলাতেছি তোমার মনে নাই?
আমার তো মনে নাই, কিন্তু কাশি তো ঠিকই বাইর করলাম, কারে কামলা তুমি?
হায় রে মন মুলার বংশ রে, মন চায় জুতা দিয়া বাইরাই।
এই যে অন্য কাউ কিসে নাকি? হ্যাঁ তুমি মহিলা মানুষ, পুরুষ মানুষ, তাও আমি জামাই, তার তুমি জুতা দাবাই রে, তোমার তো সাহস কম না।
জুতা দিয়ে বাইরে না তাহলে কি করমু? কালকে যে তুমি কামলার কথা দিছো, আজকে যে কাম করবা হেডে তোমার মনে নাই? ওই যে দুলাল আছে না, দুলালের কাম করবা, দুলালের কথা দিছো তুমি। যাও দুলালের বাড়িতে যাও।
ও দুলাল করে কামলা শিকার করছি রে, আমার তো মনেই নেই গে।
হ্যাঁ
তেরি যাই আমি। হ্যাঁ
তোমার তো মনে থাকবোই না, এর আগে মনে নাই? আমারে আমার বোনের বাড়িতে থুইয়া ইয়া তুমি বাড়িতে ইয়া খোঁজো আমারে, তোমার মন ভুল হয়ে গেছে লেখা।
তোমারও তো মনে থাকা উচিত, কারণ জামার দেবা মন থাকে না, আমি তো একটু মনে রাখি রাহারি, জানোই তো মন বললা জামাই।
তোমার সংসার করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেছে, মন চায় যে আর পাবনা যাইয়া পইরা থাই।
সকালে কি ভাত রাঁধছিলে?
সকালে ভাত না খাইলি এক ছাড়ি মনে নাই? হ্যাঁ এই তুই তো বিয়া করছস না না করছস সেইটা কি মনে আছে কি?
কোন খাইছি আমার তো মনে নাই। কারে কারে বিয়া করছি?
হ্যাঁ হ্যাঁ মনে মনে নাই, ভুললে যাবি গা, তোর বউ আর একজন লয়ে গেলে গা, হ্যাঁ তোর মনে থাকবো না।
হাই রে মাথায় কিছু ধরে না, মাথায় কিছু ধরে না, তাই ছোটকাল থেকে লেখাপড়া করে লেখাপড়া বাধা দিছি।
আমি যদি ইট দিয়ে তোমার মাথা বাসাই বাইরে আই তাইলেই তোমার মাথার মধ্যে ধরবে, হ্যাঁ ছাড়া ধরবে না তো।
কসির দা মাথা মধ্যে বাইরে বাকিসের নিকে কাগজে নি কামলা তুমি আজকে।
কার কামলা দিবি জানো না? তোর দুলাল আব্বার কামলা দিবি, দুলাল আব্বার, তোর বাপ
দুলাল
হ্যাঁ না ভাই
বাপ দুলাল।
বাপের না, দুলাল বাপের না, তোমার Kalachan বাপের কামলা দিবে। কালকে রাইতে তুমি আমারে হাত দোল্লা যে কাকা কটা দিন কাম করাও, হারাই বুইলা গেছাও গা, বুইলা গেছাও গা দিকে তো বাইতে আইছি তোমার, যে তোমার তো মন বলা, তোমার বাইতে না গেলে আর তোমার আমি খেতে রাখুম না।
হ্যাঁ কারে পুরো আমি কামলা শিকার করছি দুলালের নগে।
কাকা আমারও কথা দিয়েছে
কালকে আমার হাত ধরে কথা দিচ্ছে যে কাকা আমার সামনে কিস্তি আছে, আমি কিস্তি টিয়া বসা জুয়া হারতাছি না, কেউ কামলাই নেবার না।
আমার সামনে কালকে রাত্রে দুলালের কথা দিছে যে আজকে কাম করব, এর মধ্যে আন্ধারও কথা দিছে। দেখছেন কত বড় মন বুলা, হ্যাঁ কেউরের মলম।
দেখছা তোমার বউ ঠিক কথা কইছে, আমার নগর স্বীকার করো, দুলালের নগর স্বীকার করো, Moynal এর নগর স্বীকার করো, অমুকের নগর স্বীকার করো, তোমার মনে তো থাকে না।
আমি তো দুলালের নগে শিকার করছি, আপনার নগে কোন শিকার করছি?
শোনো বাবা, কালকে বারে বারে আমারে ডাক দেয় কইছাও, হাতে ধরছাও যে কাকাটা ভালো আমার কয়দিন কাম করায়। এখন আমি তোমার যেহেতু কথা দিছি, আমি তো আর কোনো কামলা চাই নাই, আমার ক্ষেত্রা নিরান খুব দরকার।
আমি কোন কথা কইছিলাম?
আরে 7টার দিকে
ও যে আমিরের চাষটালে।
হ্যাঁ, এই যখন মনে পড়ছে, আমিরের চাষটালে আমি ঢুকতাছি, তুমি চা খাইতাছাও, তুমি বগলাইলে কাকা আমার কয়দিন কাম করাই।
হ্যাঁ ও বাসে না, আমিরের চাষটালে গেছিলাম, আমার আর মনে চললা যে মানে গেছিলাম কালকে।
আচ্ছা তাহলে আমার নগে নাও খেতে কে
এখন হ্যাঁ আমি যে ইয়ে রে কামলা তুমি দুলাল রে
দুলালটা আমার নগে তো আগে স্বীকার করছাও।
আগে সেগুলো আমি কি মানুষ দুইটা দুইজন দুইজন দুই মিনিট যাবো
দুলাল কি জানে না যে তুমি মন বলা? দুলাল কি তোমার বগল আইছে? আর আমি তো জানি, এলাকার সবাই জানে তোমার মন বলা, এই জন্য।
একবার না হোক আমি জমা নষ্ট করলাম না।
এই যে শুনো, তোমার কামে যাওয়া লাগবো না, মাতবার ডাক কেন? আগে তোমার তালাক দিয়ে থুইয়া আমি বাপের বাড়ি যাই, হেঁটে কাম কইরো।
এই রে এই মন বলা নাকি আমি টালা আমার টালা দিবা কিসের নিকে?
আহা বাবাটা ভালো, আমার হের ইমার্জেন্সি দরকার, একটা কামলা হইলে হারা মনে ক্ষেত্রে মোটামুটি নিরা নয়। তুমি কালকে দুলালের কামলা দিওনি।
কবে যাবো?
জানি কেডা কোন মুই যাবা, দুইজনারে কইয়া বইয়া রইছেন কোন মুই যাবা, আমি কেমনে কমু?
এই যে বোমা,
দুই দিকে দুই ঠ্যাং দিয়ে চেগায় বয়ে থাও।
এই বোমা, তাহলে তুমি
ফাইরে যাবো না, ঠ্যাং ঠ্যাং ফাইরে গেলে আমি আরাম আবার
বোমা তুমি একটু কয়ে দাও আমার কামলা আজকে করো, কালকে দুলালটা করবো না।
কাকা আমি আছি মহাজালায়, ওরা এক কান দিয়ে কইলে আরেক কান দিয়ে বাইরেই যায়, মন চায় তো কানের তালা ফাড়ায় দি দুইটা চর দিয়া।
তুমি আমার কানের মধ্যে সর মারবো গা। এই বিয়া কথা মন থাকে না, খালি একজনের নকে স্বীকার করে আরেকজনের কাম করবেন।
ওইসে ওইসে ওইসে, যে বেড়ায় তোমার কামলা নেবো হে বেড়ায় তোমার বাড়িতে করে নিয়ে যাবো, জানে যে তোমার মন থাকে না।
দেখছো আমার বাড়তি কথা শোনার সময় নাই, আমার চুলায় রান্ধন পড়তাছে।
এই বেড়া নাকি গেলাম
আহো, আমি জানি যে তুমি কি বে তোমার মনে থাকে, এই জন্যই তোমার বাড়ি পর্যন্ত গেছিলাম যে যদি তুমি আর একখানে কাম করো, এই জন্য চালাকি করে নিয়ে এলাম।
কেন তোরা তো ধরে এসে গে কামে জানা গোড়া নো কামে নো তোরা না কাম মিটাইছি না।
কামে গেতাছি কোনে? আরে কোনে কামে যাবো?
হ্যাঁ আ কান্দরা
আরে কাকা টানি টানি টানি
ওই সেটা কাকা এই আপনি এবার করতেছেন কে? ওরে না কাম মাটাইছি যে গেরস্ত ধরে মার দিব ধরে, ওরে না যা কাম করা লাগবো।
আরে
আরে কাম আমি কোন স্বীকার করছি আবার?
আরে আমার লোকে তুই স্বীকার করছিস, আমি গেরস্ত না স্বীকার করছি।
ওই
কোন সময় আমি তোর স্বীকার করছি?
আসলে তো তুই মন বলা রে, তোরে কর মার দিব ধরে।
ওটা ওই এই ময়নাল,
আরে তোর আমি কোন কাম স্বীকার করলাম?
মাথাটা নষ্ট হয়ে গেল রে।
এই ময়নাল পাগলা, ও তো কালকে আমার নগে স্বীকার করছে।
হ্যাঁ আরে আমার নাকি স্বীকার করছে, আমি গেরস্তের কাছে টেহাও 200 নিছি পাই না।
টেহা 200 নিছা। ওই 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 শালির বলা, কয়জনের কাছে স্বীকার করো, কয়জনের কাছে স্বীকার
হ্যাঁ কাকা আপনি ওবা করতেছেন কে?
কাকা মানে ওদের শালির বলা করে কিসের দিকে?
তুই কয়জনের?
ও 200 টাকা করে নিচে নিয়ে বিড়ি কিনা খাইয়া লাইছে।
এ খাইছি কামলা দিমুস টেহা শোধ যাবে, তুই স্বীকার করছিস দেখে আমি স্বীকার করছি।
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, তুই একা মানুষ, তুই বেকের নগে যদি কামলা স্বীকার কর, বেকে কি তোর কামলা নহবার, তুই বেকে নেই দেখাবি
আমি তো আবার কোন সময় স্বীকার করছিলাম, আপনার টাইনে নিয়ে মেলা করছেন।
কে? ওই যে আমিরের দহরে চাষটালে বেশ স্বীকার করছিল, মন নাই, এখন মনে করে দেখো।
ও হো মানে আমিরের চাষটালে বাসেন্দা
তোকে বাইতেও না খুঁয়ে এলাম যে আমিরের দহনের কথা কইলি
পাগল হয়েছে
মনে থাকে না তো।
মন থাকে না। ডিস্টার্ব করিস আমার ক্ষেত্রে না।
কাকা। আপনি যদি কোন ওরে মাইরে হলে আমি আজকে দিয়ে নিয়ে যেতাম, আমার হাতে কাম করানো লাগবো, আমি টেহা 200 নিয়ে খাইয়া দিছি, বললাম নাই
ওই আমার মাইলে নেবে কিসের দিকে?
বাবারা ভালো, তুই তুই যে যার কাম স্বীকার করছিস অত একটা দিন দুটা দিন দেরি করবা কাকা, আমার কামটা আজকের দিনটা করে দেব।
কাকা। আমি আল্লাহ আমার এবার ফাঁকি দিছে বুঝছেন, আজকে একবার ধরা খাইছি, বেড়ার টেহা শোধ লাগবো
কাকা আজকে মানে আমার জীবনে বান্টা কাটে নিয়ে হয়।
ওই তো ব্যাগের নগে স্বীকার করো গা, হালা মন বলার জাত জানি কোনকার।
না।
আরে ছাড় দে, আরে ছিড়বো তো সারা শরীর।
এই টেলাটা ছিড়বো নাকি?
আরে আরে ছিঁড়ে টানা বানাই হ্যাঁ শয়তান কাকা, আপনি কি মার খাবেন আমার হাতে?
আচ্ছা সাইডে কইলাম আর
হ্যাঁ তুই কয় জায়গায় তুই স্বীকার করবি? এত মন বলা কে? হ্যাঁ মনের মধ্যে তার এত এত বলাইছে কি নিকে?
ভাই তোর কালকে করে দিল যাই যাতে এদিকে হালাতে গেল।
আল্লাহ রে মুরব্বী নিয়ে কিছু করলাম না, তোরা যদি আবার ফের কোনদিন স্বীকার করি সেদিন তোর চামড়া উঠামু। আমার কামড়া মার গেল গা।
আমার দুইটা ছাও কোন সময় পাড়াইছি কামলারে বিড়ি দিয়ে আগা, মনে হয় বিড়ি দিতে যাইয়া দুইবার মিলা বিড়ি খাইতাছে। আজকে বাইতে আয় বানরের জাতেরা, তোর বাপে যেমন আমারে জ্বালায় শেষ দিছে, তোরা দুইজন আমারে জ্বালায় শেষ দিতেছস।
ওই মা,
এই যে মরবি না মরবি না, তোর বাপে যেমন হায়াত নিয়ে আইছে তোরাও নিয়ে আইছস।
হ্যাঁ মন তো পাইলাম না, মনভোলা kamla রে, Monbola kamla রে পাইলাম না।
কি পাইলি না?
না না,
না আজকেও আহে নাই ওই কামলার জাতে, আজকেও আহে নাই। 5 দিন ধরে আমারে ঘুরাইতে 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 আজকে কইছে যাইবো, আজকেও আহে নাই।
ওর তো কিছু মন থাকে না, কারে কামলা দেয় না দেয় ওর কিছুই মন থাকে না।
মনে আর কত থাকবো, ওই মনভোলা কামলারে যে বিয়া করাইছে কোন দুঃখে, আর ছেড়িটার কপালে যে কি হইতাছে আল্লাহই ভালো জানে। বিড়ি প্যাকেট দে। এক কাজ কর, এলাকা দিয়া চারো রাস্তা দিক দিয়া খুঁজবি, জঙ্গল আঙ্গল মাঙ্গল যা আছে সব খুঁজবি, খুঁজা ওই কামলার বাচ্চারা জেনে পাবি কালারটার মধ্যে দইরা বাইতে নেবি। যা দেখে আসি যদি না পাই পোলাপানের উপরে রাখতে হয় কি করবো? হ্যাঁ, এমন একজন কামলা লইছি, এই কামলা মনে হয় যেন উকিল ব্যারিস্টার, হের পিছনে ঘুরতে ঘুরতে শিডিউল দিতে দিতে আমার জীবন শেষ। আজকে কামলা তোরে পাইয়া লই তোর জীবনে শিক্ষা দিমু। বউলে রাইতে কেমনে ঘুমা সেটা কি মনে থাকে তোর? সিগারেটের প্যাকেটটা খুল। হায় রে পোলাপাইন রে, পোলাপাইনের বাপে যেমন সারাটা জীবন আমার জ্বালায় খাইছে, পোলাপাইন জ্বালায় খাইতাছে। এইটুকু পোলাপাইন নাকে টিপ দিলে দুধ বাইরে, এখনো সিগারেট খেয়ে বয়ে রইছে। সিগারেট পোলাপাইন খাওয়া মাসকা আজকে পোলাপাইনের খবর আছে, ওই কামলারও খবর আছে। খালাস কোনে গেছস আইতাছি।
নিরাইতি নিরাইতি হেবারে পেটটা ফুইলা গেল গা। কতক্ষণ ধরে খালি কইতাছি যে এইটা পেশাব কইরা আহি, পেশাব কইরা আহি, কামের মধ্যে দইরা হেলাইলি পারে আসলে আমার পেশাব করবার মন থাকে না। যাই পেশাব না করলে পরে আবার সমস্যা হয়ে যায়।
আরে বলো না
কোনো বহন কেন
কি আগুন জ্বালাইলো বন্ধুরে, বন্ধু নিবা আইলে নিবে না।
কোনো যে পেশাব করবার মন কোন কথা জানি লইলাম। ও এটাই তো ঠিক আছে।
আরে বললা না কি অবস্থা?
আমি কামলা, হ্যাঁ কামলা দিছি ভাই।
কারা কামলা দিছাও?
গেরস্ত রে
ও গেরস্ত রে, নাম নাই, কোন গেরস্ত কামলা দিছাও তুমি?
Kalachan রে, Kalachan রে।
Kalachan এর? ও শালা Kalachan এর খেতে এইটা খেত নিতেছে আর একটা, আজকে তোর শিক্ষা দিব। আচ্ছা আচ্ছা ভাই, ভালো নিয়ে যেত না।
হ্যাঁ হ্যাঁ Kalachan রে কামলা দিছি।
কয়টা দিন তোমার আমি কইলাম যে আমার কাম করে দাও, দিলা না তুমি।
হ্যাঁ
স্বীকার কইরা টুপত করে অন্য মাসে কাম করো। আজকে আমার Kalachan এর কামলা দিছা তাই না?
তুমি আমার কামলা চাইছিলে,
না হুমন্দির বউ কামলা দিলাম না তোমারে।
আমি তোমার হুমুন্দি মুখে আমি কামলা দেই
হুমুন্দি না, তুই তো কামলাই, তোকে আমি কইছি তুই হুমুন্দি হস, গাইল দিছে রে।
তো তোমার আবার কবে কামলা স্বীকার করছিলাম?
ওই পরশু দিন তুই শিয়া গেলে চাষটালে
কনে হ্যাঁ মিশা কথা কর না, আমি আমার মন বোলা দিকে বেঁকে খেলে আমার নাকি টিটকারি করো তাই না?
আমার হুরসকে মনটা কয় তোরা জানিস কি বানিয়ে জানিস কি?
কি করবো
হ্যাঁ উক্তা বারে ধরে রেখে আমার হারতাম ধরে
ভাই, এবার কাম করো না, আবার উঠতে বলে ডাবালে আমি তো নিয়ে আসবার না, মরে যাবো গো।
ও তো নিয়াস করা হবে না দেখে তোর মাইলা বাঁচাইতাছি।
তাহলে আমার একটা বউ চলবো কি করে
এত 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 মন বুড়াতে থাকা পারলা ভাই।
ভাই? তোর কাছে মাছ ভাই তুই আই নে ভাই, তুই জ্বালা খেতে মধ্যে হে বাবু হে গেরস্ত।
হ্যাঁ আমার কামলা দেওয়া বাদ দে, Kalachan এর কামলা ঠিকই দাও। Kalachan কি তোমার বাপ হয় না? ও গৃহস্থ হয় তাই না?
হ্যাঁ ভাই মারিস না কইল ভাই।
কাম করো কাম করো, Kalachan এর ক্ষেত্রটা ভালো করে কাম করো। কাম কর।
না আবার তুমি গায়ের মধ্যে সুবাদ ধরবা, তুমি যাও আগে জাগা, আমি নিলাম নি।
কি আগে যাবো? হ্যাঁ হালার ঘরে হালা, তাহার ঘরে পালা, ঠিক কি?
হ্যাঁ
এই লেগে কদ্দুসের ক্ষেত আর ওইটাই লেগে Kalachan এর ক্ষেত।
হ্যাঁ
মাইসে ক্ষেত নিয়ে যাও, হালার মন বুঝার যাও মন্দির বগল করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কোন খেত আমার মন, শালার মন হয়ে কি এলাম যন্ত্রণা করছি।
হালার জীবনটা বইরা মন ভুলে গেলে।
এই আমি বিয়ে যাও কে কাশি, আমি মনে হচ্ছে মোরা কাশি দিছি, মোরা বানা আমার খেত, আমার খেতে মোরা হলো কি বাগেরে, এই টেনশন তো মাসিকে।
কত বড় সাহস! হ্যাঁ, আমি বিবিসি মুনমুন, আমারে শিকার কইরা অন্য খেতে কামলা দিছে, কামলাদের গোষ্ঠী মারতাছি আমি। আর এত বড় সাহস কিবা করে হইলো? হ্যাঁ, এর মধ্যে আমি ভাত তরকারি রান্দা বাইরেছি। এই এই কামলার বাচ্চা, উঠাও। মন বুড়া কোথাকার? হ্যাঁ, মনে নাই কে আজকে আমার বাচ্চা কামলা দিবি, তুই বাইসে বাচ্চা কামলা দিবি?
ও বা গাল পারেন কে?
ওই হারামজাদা, ওই Monbola kamla, আয় না, উঠাই উঠাই কইতাছি।
এই যে মাসের গলা খেত মাসে করেন দেখো
এই মাইশের ক্ষেতের আমি ই করি দাদারি না, তুই এ কাম করলি কে? তোর মনে নাই আজকে আমার বাচ্চা কামলা দিবি?
কি করছি আজকে? কি বার আজকে?
হ্যাঁ, আজকে শনিবার।
কি বার? এটা আমি নাকি আবার কবে কাম স্বীকার করছি?
হায় রে আল্লাহ, পরশু দিন কে তো কথা হইলো। হ্যাঁ, শনিবারে তুই আমার খেতে কামলা দিবি, মাইশের খেতে গেলি কে?
পরশু দিনকে আপনার নাকি কনে কথা হয়েছে?
এই কবে কথা হইছে তোর মনে নাই? পরশু দিন কাছে আমার বাড়ির সামনে তো অন্য খেতে কামলাতে গেলি, তখন তোর ডাইকা কইলাম যে তাহলে আমার কামলাটা শনিবারে দিস, তুই স্বীকার কইলাইলি। কই তুই কইলি যে গরুর মাংস আনার লাগবো 2 কেজি, তাহলে আমি কামলা দিমু।
আপনার
পরে আমি 2 কেজি গরুর মাংস আইলাম, আমি রাইন্দা বাইরে রইছি, আর তোর কোনো খবর নাই কে?
দইয়ের কথা কি কইছিলাম?
না, দইয়ের কথা কস নাই, দই আমার ফ্রিজ আছে।
মনে নাই। আপনার নাকি কামলা স্বীকার করছি, আমার তার ছেলে মনে নেই।
আজকা কামলা কামলা তরে টাইনা ফার্ম। ও সোনার চান মন বলা কলজার টুকরা আমার।
ও বাবা গো,
এই
আহা আহা তোমার কুন্ডলে নাসি।
এই যে এই যে এই যে এই যে
নাসি তুই যে 5 দিন ধরে আমার বাড়িতে কামলা দিবি কয়ে কয়ে ঘুরাইলি আমারে, আজকে যে আমি 1.5 কেজি চালের ভাত রাঁধছি, গরুর মাংস রাঁধছি, ডাল রাঁধছি, এটি কাটা খাবো।
আরে মন রে, আমি এই মন আমি কম বিবি লাগাম, আমার মন থাকে না কিছু নাকি, আমি তো এই দুঃখে বাঁচি।
মন থাকে না। এই বিবিসি মন যদি দইরা আসার মারে তুই বাঁচবি? এই এই তুই দইরা আসার, এই কিসের বাচ্চা? তুই কিসের বাচ্চা? না কইতেছি বলে থেকে।
এই যে আমার কাছে মাপ চাইছেন না, স্যার দেন, স্যার দেন, আসার মারেন না গোল।
কিসের আসার মারলাম না।
ও বাবা,
এখন এই মাসের ক্ষেত্রে কামলা দিছে, এখন ওটা আমার ক্ষেত্রে কামলা দিবি। নো দে।
এই খবরদার, আমার খাতে আজকে কামলা দিবা। তোমার লাগে আমার পোলারে দিয়া সিগারেট পাঠাইছি, সিগারেট গুলো আমার পোলায় খাইয়া দিয়া দিছে, ওই জালে কিন্তু আমি তোমারে দিয়ে মিটামু।
এই 2 কেজি মাংস আনছি, কয় টাকা গেছে?
হ্যাঁ
1 কেজি মাংস দাম 800 টাকা, এটা কত টাকা গেছে তোর হিসাব আছে?
হ্যাঁ, আমি বাসমতি চালের ভাত রাঁধছি, সব চালের তে 1 নাম্বার চাল, দামও বেশি নিছে।
বাবা গো, মরছি গো
এই মরা মরে কোনো কিছু নাই, তুই আমার বাড়িতে চল।
মরণ লাগবে না, আমার বাড়িতে যাই মরিস। কেডা?
বাবা।
আমি আবার এই যে আফা, আরে
এই যে বাবা, বাবা,
ছাড় করতেছি,
আরে
বাবা, আমার
কামলা আজকে আমি
আরে বাচ্চা বাচ্চা।
সাথে মাপ চাইয়া ভাই শোনেন, এই যে কানে ধরে কইতাছি আমি বলবো লইয়া, আমি কোন দিন কামলা স্বীকার করবো না, যা কামলা স্বীকার করবো আমার বউ স্বীকার করবো, আমার বউ যার বাড়িতে পাঠাই দিব, আমি আর এই কাম করবো। আমি নিজে কামলা স্বীকার করে মাইসের গুদা খামু না গু।
2 কেজি গরুর মাংস দাম দে।
আমার টেহার নাই।